আজকে আমি তোমাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বা টাচ মোবাইল ফোন আইফোনের মতন ফাস্ট করে দেখাবো। ফোন হবে সুপার ফাস্ট। মোবাইলে এই ফাস্ট করার অপশনটা হাইড করা থাকে। তো অনেকের মোবাইল ফোন স্লো, তারা কোনো কাজ ঠিকমতো করতে পারে না, কিংবা মোবাইল দিয়ে ফ্রি ফায়ার বা অন্য অন্য কোনো গেমই ঠিকমতো খেলতে পারে না। অনেকেই আছেন দশ থেকে বারো হাজার টাকা বা তারও বেশি টাকা দিয়ে মোবাইল ফোন কিনেও ঠিকমতো কোনো কাজ করতে পারে না, কোনো অ্যাপ্লিকেশনে ঢুকতে গেলে দেরি হয়, ক্লিক করলে ঠিকমতো কাজ করে না, ফোন ল্যাগ করে। তো আমি আজকে আপনাদেরকে রিয়েলমি সি পঁয়ত্রিশ এই ফোনটি দিয়ে অপশনটি বের করা এবং ফোন ফাস্ট করে দেখাবো। যেহেতু এটা কম দামি ফোন, সেহেতু এটা আইফোনের মতো করা কখনোই সম্ভব হবে না। তবুও তোমরা এই ফোনের এই অপশনটা চালু করলে বেটার পারফরমেন্স পাবে, গেম খেলতে ভালো লাগবে, ফোন ল্যাগ করবে না, সকল কাজ আগের থেকে ভালোভাবে করতে পারবে। তো ভিডিওটি শুরু করার জন্য ফোনের স্ক্রিনে যাওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে এরকম আরো ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম তোমাদেরকে যেতে হবে ফোনের সেটিংসে। তো ফোনের সেটিংসে যাওয়ার পরে সর্বপ্রথম তোমাদেরকে বিল্ড নাম্বার অপশন খুঁজতে হবে। তো বিল্ড নাম্বার অপশন খোঁজার জন্য তোমাদেরকে সার্চ অপশনে গিয়েও খুঁজতে পারো, অথবা তোমরা এখানে অ্যাবাউট ফোনে গিয়েও পেতে পেয়ে যাবে। অ্যাবাউট ফোনে গেলেই বিল্ড নাম্বার অপশন খুঁজে পাবে। তো এখানে যাওয়ার পর এখান থেকে তোমরা ভার্সনে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ বিল্ড নাম্বার অপশন প্রথমটা। তো এখানে ক্লিক করার পর ছয় সাত ছয় থেকে সাতবার ক্লিক করার পর এখানে তোমাদেরকে একটা পিন দিতে হবে, মানে যেটা তোমার ফোনে দেওয়া আছে সেই পিনটা দিতে হবে। তো আমি আমার ফোনের পিনটা দিয়ে দিলাম। তো তারপরে ডেভেলপার অপশন চালু হয়ে গেছে। তো তো এখন তোমাদেরকে ডেভেলপার অপশনে যেতে হবে। তো ডেভেলপার অপশনে যাওয়ার জন্য তোমাদেরকে এখানে সার্চ করে ডেভেলপার অপশন খুঁজে নিতে পারো, অথবা তোমরা এখান থেকে ভিতর থেকে খুঁজে নিতে পারো। তো এখানে সিস্টেমের ভিতরে পাওয়া যাবে। সিস্টেমের ভিতরে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, এই যে এখানে ডেভেলপার অপশন। তো এটাতে ক্লিক করার পর এখান থেকে তোমাদের যেতে হবে, স্ক্রল করার পর এখান থেকে তোমাকে তিন চারটা অপশন, এখান থেকে তোমাকে চারটা অপশন চেঞ্জ করতে হবে। তো এখানে দেওয়া আছে উইন্ডো অ্যানিমেশন স্কেল। তো এখানে যদি আমরা টেনে দিই তাহলে এটা ক্লিক খুব স্লো হবে, খুব ধীরে হবে। তো আমাদেরকে এটা অফ করে দিতে হবে। অফ করে দিলে এটা ক্লিক ফাস্ট হবে। আর এগুলোও অফ করে দিবে, আরও দুইটা আছে এগুলো অফ করে দিবে। তো আর একটা অপশন সেটা হচ্ছে স্মলেস্ট ওয়েট, এটা আমার কম ছিল কিন্তু আমি পাঁচশো করে দিয়েছি। তো এটা তোমরা পাঁচশো রাখলেই হবে। আমার ছিল তিনশো, আমি পাঁচশো করে দিয়েছি ফাস্ট রাখার জন্য। তো তোমরা পাঁচশোর বেশিও দিতে পারো, পাঁচশো পঞ্চাশ দিতে পারো। তো এটা দিলে কি হবে কি, এটা দিলে তোমার ফোন আরো ফাস্ট হবে, অতি দ্রুত হবে। তো আমি পাঁচশো পঞ্চাশ দিয়ে দিলাম। তো এটাই কাজ ছিল। কিন্তু এটা করার পর তোমার ফোনের একটু সমস্যা হতে পারে। সমস্যা বলতে তোমার ফোনটা যেখানে চলবে দশ বছর, সেখানে এক বছর কম চলতে পারে, কারণ এগুলো চালু করা হাইড করা থাকে, এগুলো ফোন কোম্পানি থেকে হাইড করে দেয়, কেননা এগুলো চালু করলে ফোন একটু তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।